আপনি জানেন কি তালের শাঁস দিয়ে এমন অসাধারণ পুডিং তৈরি করা যায়? দেখতে যেমন স্টাইলিশ, খেতেও তেমনি স্বর্গীয়। আজকের রেসিপিতে থাকছে মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি এই অসাধারণ পুডিংটি। আপনি যদি অতি সহজেই ঝামেলাহীনভাবে পুডিং বানাতে চান, এই রেসিপিটি আপনার জন্য। উপকরণগুলো হচ্ছে তালের শাঁস ছয়টি, আগার আগার পাউডার এক চা চামচ, চিনি তিন চা চামচ। মাত্র এই তিনটি উপকরণেই হয়ে যাবে আজকের এই মজাদার অসাধারণ ফ্লেভারফুল একেবারে ইউনিক দেশি স্বাদের এই পুডিংটি। প্রথমেই আমি তালের শাঁসগুলো কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। আমি কিছু তালের শাঁস ছোট ছোট টুকরো করে নেব আর কিছু একটু লম্বা লম্বা চিকন করে নেব। দুই রকমেরই তালের শাঁসগুলো কেটে নেব। অসাধারণ ফ্লেভার এবং ইউনিক এই তালের শাঁসের রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। খেতে অসাধারণ, মনেই হবে না যে এত অল্প উপকরণ দিয়ে এটা এত অল্প সময় বানানো সম্ভব। যে আমার তালের শাঁসগুলো কাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে দুই গ্লাস পানি নিয়ে নেব। দুই গ্লাস নর্মাল পানি নিয়ে এতে এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আগার আগার পাউডারটা মেশানো হয়ে গেলে এখানে আমি তিন চা চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আগে দিতে যাব না, কারণ আগার আগার পাউডারটা চিনি দেওয়ার পর দিলে এটা পানির সাথে মিশতে চাবে না এবং ঠান্ডা পানিতে আগার আগার পাউডারটা গুলে দিতে হবে। আগার আগার পাউডার ও চিনি মেশানোর পর আমি এতে তালের শাঁসগুলো ঢেলে মিশিয়ে নেব। তারপর একটা হাঁড়িতে বসিয়ে দেব, ঢেলে চুলোতে বসিয়ে দেব। চুলোতে জাল করতে থাকবো। চুলোতে জাল করার পর খুব বেশিক্ষণ জাল করতে হবে না, বলক আসার পর একটা দুইটা তিনটা বলক আসলেই আমরা চুলো থেকে সেই মিশ্রণটা নামিয়ে নেব। এই যে বলক এসে গেছে, হয়ে গেল আমাদের রেডি। এখন একটা বাটিতে ঢেলে নেব। আর এক বাটি হওয়ার পরও আর একটু রয়ে গেছে, ছোটো আর একটা বাটিতে আমি বসিয়ে দেব।
এই যে হয়ে গেল। এখন আমি সেই বাটিগুলো রেখে দেব নর্মাল টেম্পারেচার, আধা ঘন্টার জন্য রেখে দেব। ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল টেম্পারেচারে রেখে দিলেই হয়ে যাবে। দেখতে অসাধারণ, বোঝাই যায় না এত অল্প উপকরণ দিয়ে এত মজাদার একটা পুডিং বানানো যায় এত সহজেই। কি দারুণ লাগছে না দেখতে, একেবারে ইউনিক এবং অতি সহজে যে কেউই বানাতে পারবে। এই যে ত্রিশ মিনিট পর আমি বাটিটা নিয়ে এসে এটা একটু প্লেটের উপরে উল্টিয়ে ঢেলে নিলাম। দেখুন কি সহজেই বের হয়ে আসলো এবং দেখতে কত সুন্দর হয়েছে এই পুডিংটি, দেখলেই খেতে ইচ্ছে করে। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা তালের পুডিং খেলে কলিজের সাথে সাথেই ঠান্ডা হয়ে আসে, নিমিষেই শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায়। একদম দেশীয় স্বাদের এই পুডিংটি খেতে কিন্তু দারুণ হয়েছে। কি দারুণ, দেখতেও কি দারুণ, খেতেও দারুণ, একদম স্বর্গীয় স্বাদ। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানান কেমন হলো। আর এমন আরও ইউনিক রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের মজার রেসিপিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।